মিড নাইনটিজে সেরা নায়িকা কে ছিল, শাবনূর নাকি মৌসুমী? এটা নিয়ে দর্শকদের মাঝে অনেক তর্ক বিতর্ক হয়। তো আজকের এই ভিডিওতে আমরা প্রমাণসহ দেখব 1996 সালের বক্স অফিসে মৌসুমী ও শাবনূরের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল, তাছাড়া মৌসুমী ও শাবনূরের সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল এবং 1996 সালের বক্স অফিসে মহারানী কে ছিল, শাবনূর নাকি মৌসুমী? চলুন দেখে নেওয়া যাক। 1996 সালে মৌসুমীর প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল সজন। এই সিনেমাটি পরিচালনা করেছেন সোহানুর রহমান সোহান। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত সজন এই সিনেমাটি 1996 সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসের রেকর্ড পরিমাণ ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সজন সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। 1996 সালে শাবনূরের প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল বিদ্রোহী প্রেমিক সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আবিদ হাসান বাদল। অমিত হাসান বাপ্পারাজ ও শাবনূর অভিনীত বিদ্রোহী প্রেমিক এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। 1996 সালে মৌসুমীর দ্বিতীয় সিনেমা মুক্তি পায় ঘাত প্রতিঘাত সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মনোয়ার খোকন। অমর সানি মৌসুমী অভিনীত ঘাত প্রতিঘাত এই সিনেমাটি 1996 সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। 1996 সালে শাবনূরের দ্বিতীয় সিনেমা মুক্তি পায় বিচার হবে সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন শাহ আলম কিরণ। সালমান শাহ শাবনূর অভিনীত বিচার হবে এই সিনেমাটি 1996 সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট হয়। 1996 সালে মৌসুমীর তৃতীয় সিনেমা মুক্তি পায় হারানো প্রেম সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন দেলোয়ার জাহান জন্টু। অমর সানি বাপ্পারাজ ও মৌসুমী অভিনীত হারানো প্রেম এই সিনেমাটি 1996 সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। 1996 সালে শাবনূরের তৃতীয় সিনেমা মুক্তি পায় স্ত্রী হত্যা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মোতালেব হোসেন। অমিত হাসান ও শাবনূর অভিনীত স্ত্রী হত্যা এই সিনেমাটি 1996 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। 1996 সালে মৌসুমীর চতুর্থ সিনেমা মুক্তি পায় রাক্ষস সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শহীদুল ইসলাম খোকন। রুবেল ও মৌসুমী অভিনীত রাক্ষস এই সিনেমাটি 1996 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। 1996 সালে শাবনূরের চতুর্থ সিনেমা মুক্তি পায় সৈনিক সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন এহতেশাম। অমিত হাসান শাবনূর অভিনীত সৈনিক এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1996 সালে মৌসুমীর পঞ্চম সিনেমা মুক্তি পায় বাঘিনী কন্যা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন মুনতাজুর রহমান আকবর। বাপ্পারাজ ও মৌসুমী অভিনীত বাঘিনী কন্যা এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। 1996 সালে শাবনূরের পঞ্চম সিনেমা মুক্তি পায় তোমাকে চাই সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন মতিন রহমান। সালমান শাহ শাবনূর অভিনীত তোমাকে চাই এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। 1996 সালে মৌসুমীর ষষ্ঠ সিনেমা মুক্তি পায় গরিবের রানী সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মনোয়ার খোকন।
ওমর সানি মৌসুমী অভিনীত গরিবের রানী এই সিনেমাটি সালমান শাহ শাবনূর অভিনীত স্বপ্নের পৃথিবী সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পর গরিবের রানী সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। স্বপ্নের পৃথিবী এই সিনেমার থেকে গরিবের রানী সিনেমাটি বক্স অফিসে একটু এগিয়েছিল। তো যাই হোক, 1996 সালে শাবনূরের ষষ্ঠ সিনেমা মুক্তি পায় চিরঋণী সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান বাবু। মান্না, অমিত হাসান ও শাবনূর অভিনীত চিরঋণী এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে। 1996 সালে মৌসুমীর সপ্তম সিনেমা মুক্তি পায় পাপের শাস্তি সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন উজ্জ্বল। ওমর সানি মৌসুমী অভিনীত পাপের শাস্তি এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1996 সালে শাবনূরের সপ্তম সিনেমা মুক্তি পায় স্বপ্নের পৃথিবী সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন বাদল খন্দকার। সালমান শাহ শাবনূর অভিনীত স্বপ্নের পৃথিবী এই সিনেমাটি ওমর সানি মৌসুমী অভিনীত গরিবের রানী সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পর স্বপ্নের পৃথিবী সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। 1996 সালে মৌসুমীর অষ্টম সিনেমা মুক্তি পায় সুখের স্বর্গ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন ইস্পাহানি আরিফ জাহান। ওমর সানি মৌসুমী অভিনীত সুখের স্বর্গ এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিস থেকে নেট আয় করে প্রায় 3 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সুখের স্বর্গ সিনেমাটি সুপারহিট। সুখের স্বর্গ সিনেমাটি বক্স অফিস থেকে 3 কোটি টাকা নেট আয় করেছে। এই তথ্যটি দিয়েছেন সুখের স্বর্গ সিনেমার পরিচালক ও প্রযোজক ইস্পাহানি আরিফ জাহান স্যার। 1996 সালে শাবনূরের অষ্টম সিনেমা মুক্তি পায় বাজিগর সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন হাফিজউদ্দিন। হেলাল খান ও শাবনূর অভিনীত বাজিগর এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1996 সালে মৌসুমীর নবম সিনেমা মুক্তি পায় আত্মত্যাগ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সৈয়দ হারুন। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত আত্মত্যাগ এই সিনেমাটি সালমান শাহর সত্যের মৃত্যু নেই সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পরও বক্স অফিসে হিট প্লাস ব্যবসা করে। 1996 সালে শাবনূরের নবম সিনেমা মুক্তি পায় মৌমাছি সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন এহতেশাম। শামস ও শাবনূর অভিনীত মৌমাছি এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1996 সালে মৌসুমীর দশম সিনেমা মুক্তি পায় শয়তান মানুষ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর। ওমর সানি মৌসুমী অভিনীত শয়তান মানুষ এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে। 1996 সালে শাবনূরের দশম সিনেমা মুক্তি পায় জীবন সংসার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন জাকির হোসেন রাজু। সালমান শাহ শাবনূর অভিনীত জীবন সংসার এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। 1996 সালে মৌসুমীর 11 নম্বর সিনেমা মুক্তি পায় ফাঁসির আসামি সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন দেলোয়ার জাহান জন্টু। ওমর সানি মৌসুমী অভিনীত ফাঁসির আসামি এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। 1996 সালে শাবনূরের 11 নম্বর সিনেমা মুক্তি পায় চাওয়া থেকে পাওয়া। এই সিনেমাটি পরিচালনা করেছেন এম এম সরকার। সালমান শাহ শাবনূর অভিনীত চাওয়া থেকে পাওয়া এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। 1996 সালে শাবনূরের সর্বমোট 11টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 11টি সিনেমার মধ্যে 3টি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়েছিল, একটি সিনেমা বক্স অফিসে হিট হয়েছিল, 3টি সিনেমা বক্স অফিসে সুপারহিট ব্যবসা করেছিল, বাকি 4টি সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করেছিল। অন্যদিকে 1996 সালে মৌসুমীর সর্বমোট 11টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 11টি সিনেমার মধ্যে একটি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়, একটি সিনেমা বক্স অফিসে হিট হয়, 6টি সিনেমা বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে, 2টি সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়, বাকি একটি সিনেমা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। তো ভিউয়ার্স, এই ছিল মৌসুমী ও শাবনূরের 1996 সালে মুক্তি পাওয়া সকল সিনেমার বক্স অফিস। 1996 সালের বক্স অফিসে সেরা নায়িকা কে ছিল, মৌসুমী নাকি শাবনূর? কমেন্ট বক্সে জানিয়ে দিন।